আমাদের CEO mister Ash Mufareh sir তার দৃষ্টিভঙ্গি দিয়ে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদেরকে। তো মূলত যে ব্যক্তির ভিতরে মানবতা আছে তাকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। কোনো মানুষ যখন ক্ষুধার্ত বা না খেয়ে থাকলে দুটো রুটি বা একটু ভাত খাওয়ালে যে সুখটা পাওয়া যায়, তার চেয়ে বড় সুখ আর অন্য কোথাও পাওয়া যায় না। কিন্তু আজকের বিশ্বে কিন্তু মানবতা শুধু নামেই, বর্তমান বিশ্বে মানুষ দিন দিন বাড়ছে, কিন্তু মানবতা এবং মনুষ্যত্ব খুবই খুবই কমছে। তো আমরা আছি সেই লক্ষ্যে যেখানে মানবতার হয়েই, মানবতাবাদী হয়ে কাজ করব। এবং কি আসলে এই সফলতা পেতে গেলে যেমন নিরন্তর একটা পরিশ্রমের দরকার, তেমনি একটি সুন্দর সমাজ গড়তে হলেও কিন্তু প্রয়োজন এই মানবতার। কারোর কষ্ট দেখে আপনার মন যদি অস্থির হয়ে ওঠে তাহলে বুঝবেন মানবতা এখনো আপনার মধ্যে বেঁচে আছে। একজন মানুষের মনুষ্যত্ব তখনই শেষ হয়ে যায় যখন সে দুঃখী দেখে নিজে খুশি হতে শুরু করে। তো দারুণ একটি বিষয় আসলেই। আবারও রিফাত স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আর অনপ্যাসিভে আমরা যেভাবে আছি অত্যন্ত মানে আনন্দের সাথেই প্রতিটা মুহূর্তকে আমরা উপভোগ করতেছি। তো Onpassive আজকে আমরা নভেম্বর মাস অতিক্রম করতেছি। আজকে প্রায় 1 তারিখ পড়ে গেল, 30 তারিখের মিটিং ছিল। তো এই নভেম্বর শেষ করতেই কিন্তু আমাদের 2024 সালেরই ডিসেম্বরের একটা সোনালী মাসে আবারও কিন্তু আমরা প্রবেশ করতে যাচ্ছি। Onpassive নিঃসন্দেহে ব্যাকহ্যান্ডে যে কাজগুলো করছে, আসলেই খুবই আশ্চর্যজনক কিছু ইতিহাস নিয়ে আসছে আমাদের জন্য, যা আমরা জয় করতে চলেছি 100%, 100%, 3000%। আমাদের যে টেক টিম আছে যারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, তাদের অস্থিরতা এবং তাদের কঠোর একটা পরিশ্রম, ধ্যান জ্ঞান দিয়ে তারা যেভাবে আমাদের প্রোডাক্টগুলোকে স্মুথলি করে নিয়ে আসছেন, নিঃসন্দেহে কিন্তু আমরা এই আজকের বিশ্বে কিন্তু আমরা সেখানে জয়ী হব ইনশাআল্লাহ, যা একটি দুর্দান্ত একটি সোনালী মাসের সূচনা করে দিবে আমাদের সকলের 14.5 লক্ষ আমাদের প্রাউড ফাউন্ডিং মেম্বারদের, যেটি অ্যাশ মুফারে এবং তার টেক টিম এবং কোম্পানির সাথে সংশ্লিষ্ট যত রকমের সহযোগী আছেন সেই সাথে জড়িত সকলের জন্য কিন্তু এই সময়টা নিয়ে আসছেন আমাদের অ্যাশ মুফারে স্যার। আমরা সবাই আমাদের সিইওর জন্য খুবই আনন্দিত, খুবই গর্বিত, যেখানে 6 বছরের যাত্রায় যেখানে তিনি একটা বিশাল একটা বড় কিন্তু ঘাত প্রতিঘাত উত্থান পতন দেখেছেন, সেখানে তার মানে যে মানে ব্যবস্থাপনাগুলো ছিল সত্যি প্রশংসনীয়। পরিবর্তনের জন্য তাকে আসলে এই যে মানে এই উত্থান পতনগুলো যিনি কাটিয়ে আজকে আমাদের সমস্ত কিছু ফিরিয়ে নিয়ে আসছেন, আসলেই আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা অ্যাশ মুফারেকে জানাচ্ছি। একজন অত্যন্ত গর্বিত এবং প্রশংসনীয় কিন্তু আমাদের সিইও, যিনি মানবতার উন্নতির লক্ষ্যে এবং লক্ষ্য অর্জনের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন নিঃসন্দেহে। অবভিয়াসলি গতকালকে আমরা আলোচনা করছিলাম যে কি জানি টপিকসটা ছিল আমাদের, Definitely Onpassive your fulfill dreams. তো রিফাত স্যার কতগুলো কোম্পানির ইয়ে করে দেখাইছিলেন যে আসলে তাদের মার্কেট ভ্যালু কত, ঠিক সেভাবেই কিন্তু আমাদের এই যে প্রত্যেকটা প্রোডাক্ট যখন একটার পর একটা কমার্শিয়াল ভাবে লঞ্চ হতে থাকবে, হতে থাকবে, হতে থাকবে, তখনও কিন্তু আমরা আমাদের স্বপ্নগুলো ঠিক যখন পূরণ হবে আমরাই তো তখন মানবতার কাজ করব। কোথায় কাজ করব? যেখানে কিছু মানুষ যারা হাহাকারে নিরক্ষরে কাটাচ্ছেন, আজকে শীতের দিন তারা জর্জরিত ভাবে রাত কাটাচ্ছেন, এইসব মানুষের পাশে তো আমরা দাঁড়াবো, আর আমরাই হব মানবতার আশার আলো। এবং কি এই মানুষটাকে খুঁজে মানে আমরা দেখেছি আরো অন্যান্য যে জায়ান্ট জায়ান্ট কোম্পানি আছে তাদের দৃষ্টিভঙ্গি, তাদের ধারণা কিন্তু এতটা মানবতাবাদী নয়। তারা মানবতার জন্য কিছু করছে কি করছে জানি না, তারা যদিও করে থাকেন বড় বড় দু একটা অনুদান হয়তো দিয়ে থাকেন, কিন্তু আমাদের CEO mister Ash Mufareh sir যেমন সারা বিশ্বের জন্য 850 কোটি মানুষের জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন, সেটা অবশ্যই অবশ্যই এই মানবতার জন্যই হবে। তো বন্ধুরা আসুন সবাই মিলে অ্যাশ মুফারের সাথে দাঁড়াই, একসাথে এক হয়ে একযোগে এক কথাতে। কারণ সাফল্য আমরা জানি যে সাকসেস, সাফল্য কোনো অসাধারণ আসলেই বা সৌভাগ্য বা অলৌকিক কোনো ফসল নয়। সাফল্য একটি মানে একটা সহজ স্বতঃস্ফূর্ত একটা প্রক্রিয়া, যেখানে প্রতিটি মানুষের একটা মৌলিক অধিকার থাকে, আর তা অর্জিত হয় কিন্তু অনেক শ্রমের মাধ্যমে, অনেক ত্যাগের মাধ্যমে। আর সাফল্যের পথেই রয়েছে অনেক বাধা, অনেক কিছুই, যেখানে আপনি যদি সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করে যান, সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে সাফল্যের স্বর্ণ দুয়ারেই কিন্তু আপনি উন্মোচন হবেন। সাফল্য আপনার জন্যই অপেক্ষা করছে, শুধু আমার জন্য নয়, আপনার জন্য, এই সারা বিশ্বের জন্য, আমাদের 850 কোটি মানুষের জন্য, আমরা মনে করবো 14.5 লক্ষ মানুষের জন্য। সাফল্য মানে শুধু অর্থবিত্ত, খ্যাতি, প্রতিপত্তি নয়, সাফল্য মানে কল্যাণকর সবকিছু করার জন্য বা পাওয়ার একটা ক্ষমতা। তো সফল তিনি যিনি আপাত ব্যর্থতার ছাই থেকেও মানে গড়ে নিতে পারেন নতুন একটা প্রসাদ, তিনি হচ্ছেন সফল ব্যক্তি। প্রতিটি অর্জনকেই, প্রতিটি অ্যাচিভকেই মনে করুন নতুন শুরুর ভিত্তি। প্রতিটি অর্জন শেষেই শুরু করেন আরো বড় অর্জনের একটা অভিযাত্রা। মিস্টার Ash Mufareh নিশ্চিত করেছেন যে কিছু নেতিবাচক খবর এবং তাকে লক্ষ্য করে মানে কিছু হামলা হওয়া সত্ত্বেও কিন্তু তিনি যা করছেন এবং মানুষের জন্য তিনি যে ইতিবাচক একটা পরিবর্তন আনবেন, তাতে তিনি প্রতিনিয়ত বিশ্বাস করে যাচ্ছেন, তার আত্মবিশ্বাস প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। তিনি এইভাবে ও বলেছেন যে তিনি আত্মবিশ্বাসী যে পরবর্তী প্রত্যাবর্তন হবে উচ্চ স্তরের একটা গুণমান এবং নির্ভরযোগ্যতা নিয়ে, যা সবাইকে খুশি করবে, কোম্পানির ইতিহাসে সেরা সময়ের দিকে নিয়ে যাবেন অবশ্যই। তিনি এই মুহূর্তটি উপভোগ করার জন্য এবং শীঘ্রই যা আসছে তার জন্য অপেক্ষা করার জন্য আহ্বান জানিয়েছেন। আমরা অবশ্যই ধৈর্যের সাথে বিশ্বাসে থাকবো। ধন্যবাদ সকলকেই, ধন্যবাদ প্রত্যেকেই, ধন্যবাদ জানাচ্ছি রিফাত স্যারকে। তো আমার কথা আমি এখানেই সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। We are so in it to win it.
बुर्ज खलीफा में लोग देखते रहे, कितना सुंदर है सर ने Onpassive को बनाया। Onpassive है सुंदर, Onpassive है प्यारा, Onpassive है सबका जान, सबसे प्यारा सबसे अच्छा हमारा Onpassive नंबर 1। कितना प्यारा है सर ने Onpassive को बनाया। अंबर से आई है Onpassive कंपनी, देख किसको होती है सबको हैरानी। सुंदर सा प्रोडक्ट है oconnect का, होगा ना दुनिया में कोई ऐसा। कितना सीधा कितना सच्चा कितना प्यारा हमारा ऐसा है। हमको तो अच्छा लगती है Onpassive कंपनी, सबसे प्यारा सबसे न्यारा हमारा Onpassive। कितना प्यारा है सर ने Onpassive को बनाया। खुशियां का झलकने वाला है आप लोग के जीवन में, थोड़े पल थोड़े खुशियां आपको रखना है। बहुत जल्द आपके जीवन में हर खुशी आएगा, हमारा ऐसा है। बस हमको हौसला रखना है, थोड़े पल थोड़े इंतजार हमको करना है। कितना प्यारा है सर ने Onpassive को बनाया। Thank you everyone, आप खुश रहिए, बहुत खुशी लगा आप लोग के साथ बात करके।
Thank you, thank you, thank you.
Thank you, thank you ma'am.
बहुत।